বুঝতেই পারছেন এখন কিরকম গরম পড়েছে। এই যে রাস্তায় যারা ডিউটি করে, সমাজসেবা করে, ট্রাফিক পুলিশ আছে, তাদেরকে আমরা একটা সমাজসেবী সংগঠন এনজিও, তো আমাদের তরফ থেকে তাদেরকে কিছু ঠান্ডা পানীয় জল আমরা তাদের বিতরণ করতে চলেছি। এবং আমরা মেম্বাররা মিলে সবাই মিলে পেরিয়েছি একদম মধ্যমগ্রাম থেকে বারাসাত যত রাস্তায় ট্রাফিক পুলিশ এবং ডিউটিরত যত পুলিশ আছে তাদেরকে হাতে ঠান্ডা পানীয় তুলে দিচ্ছি।
ভলেন্টিয়ারদের যে এই রোদে, প্রকোপ রোদে ডিউটি করছে, ওদের একটুখানি গলা ভেজানোর জন্য এবং ওদের সুস্থতার কামনা করে একটু জল এবং ওআরএস বিতরণ করছি।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজকে। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আমরা সমাজের জন্য কাজ করি স্যার, আপনারাও সমাজের জন্য কাজ করছেন, তা আপনারা একটা পার্ট হিসেবে, ছোটো পার্ট হিসেবে।
আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।